আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটু বট রান্না করে দেখাবো। সহজে কিভাবে আপনারা বট রান্না করতে পারেন সেটাই আজকে একটু চেষ্টা করব আমি আমার মতো দেখিয়ে দেওয়ার জন্য। তো এই যে বটটাকে টুকরো টুকরো করে কেটে তারপরে একটু হলুদ লবণ দিয়ে হালকা ভাপ দিয়ে পানিটা ফেলে দিবেন। এতে করে একটা বটের গায়ে যে একটা ময়লা থাকে ওটাও চলে যাবে, একটা গন্ধটাও চলে যাবে। তারপরে এই যে প্রেসার কুকারে আমি সব কিছু পেস্ট করে নিয়েছি মশলাটা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। যেহেতু আমি গুঁড়া মরিচ খাই না, কাঁচামরিচ দিয়েই রান্না করব। তো এই যে সব কিছু আমি পেস্ট করে নিয়ে প্রেসার কুকারে প্রথমে এটা দিয়ে দিলাম, কারণ এটার একটু পানি ঝরাতে হবে। তো পানিটা যখন একটু টেনে আসবে তখন আমি তেল দিয়ে দেব, সাথে অন্যান্য মশলাও দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি মশলাটা নিয়ে নিয়েছি। তো এগুলোই একটু একটু করে দেব, লবণ দেব, দারচিনি, এলাচ এগুলো দেব, তেল দেব, হলুদের গুঁড়ো দেব, একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে তারপরে এই যে কত সুন্দর একটা মশলা দেখতে পাচ্ছেন, এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে ভালো করে কষিয়ে নেবেন, খুব সুন্দর করে নেড়ে চেড়ে, বেশি হাই হিটেও না, মোটামুটি হিট দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে এটার ভিতরে আমি এখন ওই যে ভাপ দিয়ে রাখা বটগুলো এগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে সুন্দর করে আমি পৌনে এক ঘন্টার মতো একটু কুক করে নেব, কারণ যেহেতু বট এটা কিন্তু সিদ্ধ হতে লেট হবে। গরুর গোশত যেখানে দুই তিনটা সিটি দিলেই হয়ে যায়, বটে কিন্তু অনেক সিটি লাগে। আর বট যদি বেশি হতো তাহলে বেশি সিটি লাগতো না, এখানে যেহেতু অল্প একটু বট একটু বেশি সিটি লাগবে এবং একটু বেশি সময় নিয়ে এটা রান্না করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি দিয়ে এবার প্রেসার কুকারের মুখটা আমি ভালো করে আটকিয়ে দেব। বেশি কম পানিও দিবেন না, আবার বেশি পানিও দিবেন না, সমান সমান পানি থাকে যেন, সেটার দিকে একটু খেয়াল রাখবেন। পানিটা দিয়ে ভালো করে আমি এখন মুখটা আটকিয়ে নেব। তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রেসার কুকারে রান্না করলে কিন্তু খুব দ্রুত হয়, যেহেতু শহরের লাইফ, এখানে সিলিন্ডার গ্যাস, লাইনের গ্যাস হলে সেখানে অনেক অনেকক্ষণ বসে রান্না করা যায়। যেহেতু সিলিন্ডার গ্যাস, সেহেতু আমাদের এখন সবার ভরসাই হচ্ছে প্রেসার কুকার। এই যে প্রেসার কুকারে পৌনে এক ঘন্টার মতো সিটি দিয়েছি। দেওয়ার পরে প্রেসার কুকারে আর একটা টিপস হলো, যখনই ঠান্ডা করতে যাবেন, দ্রুত যখন করতে যাবেন তখন পানির নিচে এটাকে দিয়ে দিবেন, দেখবেন যে খুব সহজে এটা ইয়া হয়ে গেছে।
বাষ্পটা চলে গেছে। তারপরে এভাবে খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি, এই যে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে যখন হয়ে আসবে খুব ভালোভাবেই নরম হয়েছে বোঝা যাচ্ছে। তো এই যে আমি আবার একটু দেখিয়েও দিচ্ছি, এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, মোটামুটি নরম হয়ে গেছে। এখন আমি এটাকে এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি নরম হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে পাতিলে ঢেলে দিয়ে সুন্দর করে আমি এটাকে রান্না করে নেব। তো এই যে ভিউয়ার্স, এভাবে সবাই রান্না করবেন। তো আজকে সকাল সকাল রান্না করতে শুরু করে দিয়েছি, কারণ বাচ্চাদের কাছে যাবে তার বাবা, তাদের বাবা যাবে বাচ্চাদের কাছে, এই জন্য আমি একটু রান্না বান্না কমপ্লিট করলাম, ওদের কাছে পাঠিয়ে দেব। বুঝে নেই তো, ছেলেরা দূরে থাকলে, হোস্টেলে থাকলে মায়েদের মনে কত কিছুই যে চায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।